আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সবথেকে বৃহত্তম রাত্রিকালীন পাইকারি কাপড়ের হাটে। প্রতি মঙ্গলবারে কিশোরগঞ্জ জেলার ভৈরবে এখানে এই কাপড়ের হাটটি বসে এবং সারা রাত্রব্যাপী এই হাটটি চলে। আর পরদিন ভোর সকালে হাটটি শেষ হয়ে যায়, অর্থাৎ বুধবার সকাল থেকে হাটটা আপনারা পাবেন না, শুধুমাত্র প্রতি মঙ্গলবার সন্ধ্যার পর থেকে সারা রাত্রব্যাপী আপনারা পাবেন। এবং এখানে লক্ষ লক্ষ টাকার কাপড় বেচা কেনা হয়। ভৈরব লঞ্চ ঘাটের মধ্যে মূলত এই এরিয়াতে বসে এই কাপড়ের হাটটি এবং জমজমাট একটি হাট। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং তুলনামূলক এখানে কাপড়ের দাম অনেক কম, অনেক সস্তা। দেখতে পাচ্ছেন যে শীতের অনেক কালেকশন উঠেছে, যেহেতু সামনে শীতকাল। বাচ্চাদের জ্যাকেট, এগুলোর প্রাইস কত করে পড়ে? দাম কত করে একটা? দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা করে পড়ছে পার পিস একটা। এমন বড়দেরও, বড়দের হুডি, জ্যাকেট এগুলোর দাম পড়ে দুইশো, আড়াইশো, তিনশো এমন। আপনারা দাম শুনে হয়তো বা বুঝতেই পারছেন যে কাপড় কতটা সস্তায় বিক্রি হয় এখানে। এগুলোর দাম কত করে পড়ে আঙ্কেল? দাম চারশো পঞ্চাশ।
Bonded bonded double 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 bonded double.
এগুলার পার পিস একটা চারশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আঙ্কেল, এগুলোর দাম কত করে? দুইশো আশি টাকা করে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, দুইশো আশি টাকা পিস। একটু ধর, একটু ধর।
হুম, দাম অনেক কম। এই যে এখানে বড়দের দেখতে পাচ্ছেন, এই যে ভাই এগুলোর দাম কত করে পড়ে একটা? চারশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে রয়েছে অনেকগুলা, ছয়শো আশি। সচরাচর আমরা যদি ব্র্যান্ডের শোরুম গুলোতে যাই তাহলে এগুলোর দাম দুই হাজার তিন হাজারের এগুলো ছাড়াই আরো বেশিও পড়তে পারে, কিন্তু যারা বিজনেস করে এখান থেকে খুব কম দামে নিয়ে তারা বিক্রি করতে পারে। এই যে এখানে খুব সুন্দর একটা হুডি দেখা যাচ্ছে, এর প্রাইস কত পড়ে?
গাড়ি ভাড়া আগের দিন বাড়াম বুঝছো, সোমবার দিন বাড়াই দিব।
তিনশো আশি। খুব সুন্দর কাপড়টা ধরে বোঝা যাচ্ছে খুব আরামদায়ক হবে। এই যে দেখতে পাচ্ছেন তিনশো আশি টাকা, অনেক সুন্দর একটা জ্যাকেট। এখানে আরো কালেকশন আছে। এই যে ভৈরব বাস স্ট্যান্ডের কোন দিকে বাজার? ভৈরব বাস স্ট্যান্ড থেকে আপনারা অটোতে উঠে সরাসরি ভৈরব বাজারে এসে পড়বেন। দশ টাকা করে অটো ভাড়া নেবে, বা রিক্সায় উঠলে বিশ টাকা। আর ভৈরব বাজারে ঢোকার পর ভৈরব লঞ্চ ঘাট বললে আপনাদেরকে দেখিয়ে দিবে, ভিতরে হেঁটে আপনারা আসতে পারবেন। লঞ্চ ঘাটের মধ্যে আপনার এই বাজারটি পেয়ে যাবেন। সম্পূর্ণ লঞ্চ ঘাট জুড়ে এই বাজার। এখন শীতের কালেকশন উঠেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে এখানে অনেক কাপড় রয়েছে। জি জি। আচ্ছা, তো আমি আমার লাইভটা এখানেই শেষ করছি। লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।